রক্তাক্ত কাশ্মীর, পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলায় প্রাণ গেল বাঙালি পর্যটকের। জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হানায় মৃত্যু এক বাঙালি পর্যটকের। মৃতের নাম বিতান অধিকারী। বিতান অধিকারী কলকাতার পাটুলির বাসিন্দা। ওই যুবক স্ত্রী এবং বছর তিনেকের সন্তানকে সঙ্গে নিয়ে গত আটই এপ্রিল কাশ্মীর বেড়াতে গিয়েছিলেন বলে পরিবার সূত্রে খবর মিলেছে তার। আগামী চব্বিশে এপ্রিল তাদের ফিরে আসবার কথা ছিল, কিন্তু মঙ্গলবার ভয়াবহ সন্ত্রাসবাদী হামলায় গুলিতে প্রাণ গিয়েছে বিতানের। তার স্ত্রী পুত্রকে কলকাতায় ফেরানোর উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মঙ্গলবার রাতে মৃতের বাড়িতে যান মন্ত্রী অরূপ বিশ্বাস।
আমি অরূপ বিশ্বাস বলছি, আমি আপনার বাড়িতে এসেছি। আপনি একদম আপনি একদম ভেঙে পড়বেন। আর না না আমি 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 কি বলছি শুনুন, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে নিজে দেখছেন, তিনি আমাকে ইনফরমেশন দিয়েছেন, আমাদের হোম ডিপার্টমেন্ট দিচ্ছে, আমাদের দিল্লি আরসি অফিস পুরো ওখানে রয়েছে, তারা সব কিছু করছে, আপনার কোনো চিন্তা নেই, সব কিছুর দায়িত্ব আমাদের সরকার, তারা করছে। হ্যাঁ করছে। না আমি আমি ঢুকছি ঢুকছি বাড়িতে ঢুকছি আপনার। আচ্ছা না, হাজব্যান্ডের এখন কি অবস্থা? আমি দিচ্ছি, আমি দু মিনিটের পরে আপনাকে দিচ্ছি।
দেখাবো আমার দেশে পাইনি। অরূপদা, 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 আমি আপনাকে অনেক জায়গায় দেখেছি, অনেক সম্মান করি। আমার আমি বাচ্চাটাকে কি করে বাবার মুখ দেখাবো? অরূপদা, অরূপদা, আমি বাচ্চাটাকে কি করে ওর বাবার মুখ দেখাবো? আমার বৃদ্ধ মামা মামিকে কে দেখবে? ছোট ভাইয়ের পয়সায় চলতো। না, জল লাগবে না,
একটু জল খান, নাহলে শরীর
জল লাগবে না, জল লাগবে না, জল লাগবে না দাদা, জল লাগবে না।
শরীর খারাপ করবে না ওরকম ভাবে। দেখো, আমি বলি, তুমি তুমি এইভাবে তোমার এখন পুরো দায়িত্বটা তোমার।
না, আমি বাচ্চাটাকে কি কি করে ওর বাবার মুখ দেখাবো?
আমি তোমার একটা কথা বলি, তোমার তুমি একটা তুমি এত আমি বুঝতে পারছি, আমার হলে একই অবস্থা আমারও হতো, কিন্তু তুমি একটা কথা বলি, তোমাকে এখন শক্ত হতে হবে, তোমাকে এখন পুরো বিষয়টা দেখতে হবে।
আমি পারছি না অরূপদা, আমি বাচ্চাটাকে খুব ভালোবাসি, আমি ওর বাবার মুখ কি করে দেখাবো? আমি দুর্গাপুর থেকে ছুটে ছুটে চলে আসি মাসে দুবার একবার।
এই তো বাচ্চা
হ্যাঁ।
সাড়ে তিন বছর।